বন্ধুরা, এমন কিছু জিনিস আছে যা একদম প্রাকৃতিক, যা আজকে নিয়ে এসেছি আপনাদের কাছে। চুলের গোড়াকে মজবুত করবার জন্য, চুলের গোড়া কালো করবার জন্য বারবার আমাকে বলতে হবে না, আপনারা শুধু এই ঘরোয়া টোটকাটা অ্যাপ্লাই করে দেখুন। এত কালো রং চুলে ধরে যাবে আর এত উজ্জ্বলতা বাড়বে, আপনারা কিন্তু সত্যি সত্যি অবাক হয়ে যাবেন। মাত্র এক থেকে দুই দানা, সত্যি সত্যি এক এক থেকে দুই দানা এত সুন্দর কালো রং আনতে পারে চুলে। শুধু রাত্রেবেলায় ভিজিয়ে রাখুন কিংবা শ্যাম্পুর সাথে মিক্স করে লাগান। এর দানা পাওয়া যায়, গুঁড়ো পাওয়া যায়। কি বলুন তো? চলুন ভিডিওটা দেখতে থাকুন। বন্ধুরা, আজকে আমি আপনাদের যে ঘরোয়া টোটকা দেখাবো, এই ঘরোয়া টোটকা যদি আপনারা বারংবার অ্যাপ্লাই করেন তাহলে সত্যি সত্যি দারুণ রেজাল্ট পাবেন। কি করতে হবে শুনুন। প্রথমে আপনি আঁচে একটু জল দেন, একটা পাত্র বসান, তাতে বড় কাপের এক কাপ জল দেন, আর এখানে আপনি পেয়ারা পাতা কিছু ছোট ছোট করে কেটে সেদ্ধ করতে দেন। বন্ধুরা, এ যেন প্রকৃতির আশীর্বাদ বলতেই পারেন। পেয়ারা পাতা আমাদের চুলকে গোড়া থেকে শক্ত করে এবং তার সাথে সাথে আমাদের চুলকে কালো করে, চুলের উজ্জ্বলতা বৃদ্ধি করে। তার জন্য আমরা বাইরের বিভিন্ন রকম কালার, বিভিন্ন রকম যে প্রোডাক্টগুলো ব্যবহার করি তাতে বিশ্বাস না রেখে আমরা যদি এখন থেকেই মানে চুল কালো অবস্থা থেকে পেয়ারা পাতাটাকে সেদ্ধ করে কিংবা পেয়ারা পাতার রস তৈরি করে বেটে এর থেকে নির্যাস বের করে যদি চুলের গোড়ায় গোড়ায় লাগাই তাহলে আমাদের চুল অনেকখানি মজবুত হতে পারে। তো বন্ধুরা, পেয়ারা পাতাটাকে ভালো করে সেদ্ধ করুন, একটু সময় দেন, কম আঁচে যত সেদ্ধ করবেন তত এর থেকে নির্যাস বের হবে আর কালারটা সম্পূর্ণভাবে চেঞ্জ হয়ে যাবে। তো বন্ধুরা, এই দেখুন কালার পুরো চেঞ্জ হয়ে গেছে। চলুন এর সাথে আর কি কি মেশালে ভালো রেজাল্ট পাওয়া যায়। বন্ধুরা, আপনাদের আমি ভিডিওর শুরুতেই যেটা দেখিয়েছিলাম সেটা হচ্ছে আমলকি দানা। হ্যাঁ, আমলকি দানা আপনি কিন্তু সব সময় বাজারে পাবেন, যে কোনো দশকর্মা ভাণ্ডারে, বড় দোকানে, ভ্যারাইটিস দোকানে আমলকির দানা পাবেন। এই দানা খেলে যেমন উপকার হয়, আবার এর গুঁড়োটাও ব্যবহার করলে খুব আমাদের উপকার হয়। বন্ধুরা, যেমন দেখুন এই যে গুঁড়ো, গুঁড়োটা আপনি মানে যখন হেনা করবেন সেই হেনার সাথে মিশিয়ে লাগাতে পারেন, এই গুঁড়োটা নারকেল তেলের সাথে মিশিয়ে লাগাতে পারেন, আর দানাটা কিন্তু এইভাবে জলে সেদ্ধ করে লাগাতে পারেন, কিংবা রাত্রেবেলায় এক কাপ জলে ভিজিয়ে রাখুন, পরের দিন সেই জল চুলে অ্যাপ্লাই করুন কিংবা শ্যাম্পুয়ে মিশিয়ে অ্যাপ্লাই করুন।
যেটা আপনার সুবিধা, যেটা আপনার খুশি। তো বন্ধুরা, এখন দেখুন খুব ভালো মতো সেদ্ধ হবে আর এর রং আরও কালো হবে। কয়েক দানা মেথি আর কয়েকটা কালো জিরে যদি এর সাথে যোগ করে দেন তাহলে তো কথাই নেই। বন্ধুরা, আমি অনেকবার পেয়ারা পাতার নির্যাস চুলে ব্যবহার করে দেখিয়েছি, এর ফল খুবই ভালো। এমনিতেই আমাদের স্বাস্থ্যকে ভালো রাখবার জন্য আমরা পেয়ারা পাতা এমনি সেদ্ধ করে জলটা খাই। পেয়ারা পাতা চুলের জন্য, দাঁতের জন্য, আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। দাঁতে ব্যথা হলে পেয়ারা পাতা সেদ্ধ জলে কুলকুচি করলে, কচি পেয়ারা পাতা চিবোলে আমাদের দাঁতের ব্যথা দূর হয়, দাঁতের মাড়ি ভালো থাকে এবং দাঁত মজবুত হয়। তো বন্ধুরা, এখন কয়েকটা চা পাতা দিয়ে দিচ্ছি। চায়ের পাতা দিয়ে আরও একটু জল মনে হচ্ছে কম হচ্ছিল, দিয়ে দিচ্ছি। এরপর কম আঁচে সেদ্ধ করুন, আর সেদ্ধ হয়ে গেলে ভালোভাবে ঢেকে রেখে দেন। যত যতক্ষণ রাখবেন ততক্ষণই এর চেয়ে গাঢ় রঙ হবে। বন্ধুরা, আমি প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট ঢেকে রেখেছিলাম, আর এটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে তবেই চুলে অ্যাপ্লাই করবেন। এই দেখুন, আমি এরপর এটা ছেঁকে নিচ্ছি। বন্ধুরা, এই জল দুইভাবে অ্যাপ্লাই করা যায়। এর সাথে আপনি মধু, লেবুর রস, অ্যালোভেরা জেল সব কিছু মিশিয়ে দিতে পারেন। অন্যান্য জিনিসগুলো কি হয়, প্যাক লাগালে আমাদের চুলে অনেকক্ষণ রাখতে হয়, এটা কিন্তু রাখার কোনো প্রশ্ন নেই। আপনার চুলকে কালো থেকে আরও কালো, উজ্জ্বল যেটা আছে তার থেকে আরও বেশি উজ্জ্বল করবে। অবশ্যই এটা খুবই ভালো একটা হেয়ার টোনার বলতে পারেন। বন্ধুরা, এই দেখুন, এটা একদম কালো চা মনে হচ্ছে, কিন্তু এতে যে যে উপকরণগুলো দিলাম এগুলো সবগুলোই কিন্তু চুলকে পুরো কালো করবে। কলপ লাগানোর দরকার নেই, হেনা লাগানোর দরকার নেই। সপ্তাহে দুবার শুধু স্প্রে করুন চুলে, দেখবেন আপনার চুল পুরো কালো কুচকুচে হয়ে যাচ্ছে, চুল কোনো মতে পাকছে না। এখন বয়সের ভারে ছাড়াও অনেক রকম শরীরে অসুস্থতার জন্য বিভিন্ন ওষুধের এফেক্টেও চুল পেকে যেতে পারে। তো বন্ধুরা, চুলের যত্নটা আগে একটু তুলোর টুকরো নেন, ভিজিয়ে রাখুন, আর এভাবে আপনি আপনার স্ক্যাল্পে এটাকে অ্যাপ্লাই করুন। চলুন আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এটা যদি আপনার চুলে, আপনার চুল যদি ওয়েলি আছে তো কোনো অসুবিধে নেই, ওয়েলি চুলেই আপনি কিন্তু লাগাতে পারেন। আপনার চুলকে আরও সুন্দর করবে, আরও সফট করবে এবং চুল চকচকে হবে, গ্লেজি হবে। তো বন্ধুরা, এইভাবে আপনি অ্যাপ্লাই করুন এবং এটাকে আপনি কিছুক্ষণ চুলটাকে গুটিয়ে রেখে দিতে পারেন। যতক্ষণ রাখবেন ততক্ষণ আপনার মানে চুলে স্ক্যাল্পে এটা কাজ হতে থাকবে। এই দেখুন, মাথায় অযথা চুলকানি থাকলে তাও কিন্তু ভালো হয়ে যাবে। আমার চুলটা কিন্তু অয়েলি আছে, আর আমি কিন্তু এইভাবে এটা ব্যবহার করে নিচ্ছি। আগের দিন হেয়ার ওয়াশ করিনি, তাও ব্যবহার করতে পারবো, সব অবস্থাতেই কিন্তু আমি এটা ব্যবহার করতে পারবো। তো বন্ধুরা, বেশিক্ষণ লাগিয়ে রাখার নয়, বেশিক্ষণ যে চুলে লাগিয়ে যেতে হবে, সময় খরচ হবে এমনটাও নয়। আপনি স্প্রে বোতলে রেখে দেন, সপ্তাহে দুদিন স্প্রে করুন, চুল কালো থাকবে। এই দেখুন, আপনি হয়তো ভাববেন এটা স্প্রে করলে আমাকে হয়তো চুলে চুলটাকে ধুয়ে নিতে হবে। না, আপনি যদি চুলে না চুল না ধোন কোনো অসুবিধে নেই, চুলটাকে ভালোভাবে শুকিয়ে নেন এবং এটা আপনি রেখে দিতে পারেন, পরের দিনে স্নান করতে পারেন। বন্ধুরা, এটা করলে কিন্তু আপনাকে চুল ধুতে হবে, কারণ শ্যাম্পু যদি লাগানোর ইচ্ছে থাকে তাহলে ফেনা হয়ে যায় এবং চুল আপনাকে ওয়াশ করতে হয়। বন্ধুরা, এখানে আপনি আপনার যে চুল মানে যে শ্যাম্পুটা ব্যবহার করছে করেন কিংবা করবেন সেটা এর সাথে মিশিয়ে দিলেন এবং চুলে ভালোভাবে মালিশ করে দিলেন, তারপর ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেললেন। এতে করলে কি হয়, আপনার চুল অনেকখানি গাঢ় হবে, কালো হবে আর চুল নরম থাকবে। তো বন্ধুরা, আমরা বাজার থেকে কিংবা অনলাইনে কি করি, আমলকি শ্যাম্পু অর্ডার করি, কারণ আমরা প্রত্যেকেই জানি আমলকির জল আমাদের চুলের গোড়াকে শক্ত করতে, আমাদের চুলকে সুন্দর করতে ব্যবহার করতে হয়। কিন্তু এটা কিভাবে ব্যবহার করব? এই নিয়মেই বন্ধুরা আপনারা আমলকি শ্যাম্পু ঘরেই তৈরি করুন, কয়েক দানা কিনুন আর চুলকে কালো রাখুন, অন্য কিচ্ছু লাগাতে হবে না। যদি আপনারা আমলা তেল ইউজ করতে চান, এই কয়েক দানা নারকেল তেলের সাথে ফুটিয়ে নেন, গরম করে নেন, ঠান্ডা হোক, তারপর অ্যাপ্লাই করুন আপনি আপনার চুলে। আপনার চুল কিন্তু দেখবেন কত সুন্দর কালো থাকছে এবং চুল ওঠা সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যাচ্ছে। এই শ্যাম্পুটা যদি আপনি আপনার চুলে মিনিট পাঁচেক রাখতে চান, তাহলে একটা কাপড়ের সঙ্গে আপনার চুলকে ভালো করে প্যাক করে আপনি প্রায় দশ থেকে পনেরো মিনিট ওয়েট করতে পারেন, তারপর ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিতে পারেন। তো বন্ধুরা, আজকের এই ঘরোয়া টোটকা একদম সত্যি সত্যি খুব আপনাদের কাজে আসবে। একবার অ্যাপ্লাই করুন, চুল কালো হতে বাধ্য। ধন্যবাদ।